এই দুনিয়ার জমিনে সবচাইতে বড় নিয়ামত হলো সুস্থতার নিয়ামত। প্রিয় দর্শক বিন্দু, হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে মূল্যায়ন করুন। সুস্থতা কত বড় নিয়ামত, একজন মানুষ যখন অসুস্থ হয় তখন সেটির কদর বুঝতে পারে। তদ্রূপভাবে আমাদের মধ্যে কিছু পুরুষ আছে যারা বিভিন্ন রকমের হারাম রিলেশনে জড়াইয়া পর্নোগ্রাফি এবং খারাপ খারাপ সিনগুলো দেখে তারা দেখা যায় বিবাহ শাদী করে নেয়, আবার দেখা যায় হস্তমৈথুন করে, যারা বিবাহ শাদী করে হস্তমৈথুন করে তাদের যৌন শক্তি তারা হারিয়ে ফেলেছে। আবার কিছু কিছু পুরুষ আছে দেখা যায় বিবাহ করেছে কিন্তু তার হালাল স্ত্রী থাকার পরেও বিভিন্ন পতিতালয়ে গিয়ে হারাম রিলেশন করে বিভিন্ন নারীর সাথে মিশে তাদের যৌন শক্তি ধ্বংস হয়ে গিয়েছে, পুরুষত্ব নষ্ট হয়ে গিয়েছে, শরীরের শক্তি কমে গিয়েছে। প্রিয় দর্শক বিন্দু, যাদের অবস্থাটা এমন হয়েছে, আজকে আমি তাদের জন্য এমন একটি মহামূল্যবান আমল শিখিয়ে দিব, কোরআনুল কারীমের এই আমলটি। এই আমলটি যদি আপনি করতে পারেন টানা একুশ দিন, ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে আপনার হারিয়ে যাওয়া যৌন শক্তি আবার ফিরে আসবে। তবে শর্ত হলো আপনি যেদিন থেকে আমল শুরু করবেন সেই দিন থেকে এবং এরপর মৃত্যু পর্যন্ত আপনি কোনো হারাম রিলেশনে জড়াতে পারবেন না। আল্লাহর কাছে তাওবা করে হারাম রিলেশন থেকে আপনাকে ফিরে আসতে হবে এবং হারাম কোনো পর্নোগ্রাফি ভিডিও আপনি দেখতে পারবেন না। আরেকটি শর্ত হলো হারাম খাদ্য গ্রহণ করা থেকে আপনি বিরত থাকবেন। এই তিনটি শর্ত যদি মেনে আমলটি করতে পারেন ইনশাআল্লাহ যৌন শক্তি, এটি আল্লাহ তাআলার একটি বড় নেয়ামত। আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা কাহারও শক্তি বেশি কাহারও কম, হ্যাঁ, এটি একটা নেয়ামত। এই নেয়ামতটা আবার আল্লাহ তাআলা আপনার উপর যদি রহম করে ইনশাআল্লাহ আবার আপনি ফিরে পাবেন যদি আমলটি সঠিকভাবে করতে পারেন। প্রিয় দর্শক বিন্দু, আমলটি করার জন্য কে কোন জায়গাতে দেখতে চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা লাইক চিহ্ন দিলে বুঝবেন আপনাকে অনুমতি দেওয়া হয়েছে। চলুন আমলটি আমরা কিভাবে করব। আমলটি একেবারে সহজ। আমলটি করবেন আপনি দৈনিক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে, নামাজ শেষ হওয়ার পরে আপনি এগারো বার দুরূদ শরীফ আপনি পাঠ করবেন। পাঠ করার পরে আপনি সূরা আম্বিয়ার তিরাশি নং আয়াত আমি বলে দিচ্ছি, রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই আয়াতের আমলটি হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি অসুস্থ হয়েছেন, পোকা মাকড়ে ওনার পুরো শরীর গ্রাস করে ফেলেছে, তখন তিনি বলছেন রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, হে আল্লাহ, আমাকে তো পুরা আমার পুরা শরীরটা গ্রাস করে নিয়েছে, আমাকে ক্ষতি করতেছে, হ্যাঁ, ওয়া আনতা আরহামুর রাহিমিন, সুতরাং তুমি তো সর্বাধিক রহমকারী দয়ালু, আমাকে তুমি সুস্থ করে দাও। সেই দোয়া, এই দোয়াটি আপনি যদি যৌন শক্তি হারিয়ে ফেলেন, সেখানে যদি আপনার যদি শক্তি না থাকে, শরীর দুর্বল থাকে, এই আমলটি আপনি করবেন। এবং এই কোরআনের আয়াতটি সূরা আম্বিয়ার তিরাশি নং আয়াতটি আপনি প্রত্যেক নামাজের পরে প্রথমে এগারো বার দুরূদ শরীফ পাঠ করে তারপরে এই আয়াতটি আপনি একুশ বার একচল্লিশ বার আপনি পাঠ করবেন। একচল্লিশ বার পাঠ করে এরপরে আল্লাহর কাছে আপনি কাইমনা চিত্তে দোয়া করবেন, যাতে করে আল্লাহ তাআলা আপনাকে সুস্থতার নিয়ামত দিয়ে দেয়। প্রিয় দর্শকবিন্দু, এটা আপনি একুশ দিন আমল করুন, আপনি এটা একুশ দিন আমল করুন, ইনশাআল্লাহ দেখবেন ফলাফল আপনি পেতে শুরু করবেন। ভিডিওটি ভালো লাগলে প্রত্যেকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।